হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই?
ডায়েরি তো তোমার ডায়েরি জানো না কোথায় আছে?
আজকে বাইশে জানুয়ারি। আজকে জানেন যে আমাদের কাছে বা পুরো দেশের কাছে আজকে একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিন। আজকে রাম মন্দির প্রতিষ্ঠা হচ্ছে। তো আমরাও সকাল সকাল স্নান করে রুমের মধ্যেই পুজো
দু তিনটা নিয়ে এসো।
করা স্টার্ট করে দিয়েছি। তো দেখো এখানে পল্লবী ও রঙ্গোলি স্টার্ট করে দিয়েছে। কত সুন্দর রঙ্গোলি দিচ্ছে, এখনো কমপ্লিট হয়নি। পল্লবী এখনো রঙ্গোলি দিচ্ছে এখানে। তো কেমনভাবে রঙ্গোলি দিচ্ছে আপনারা দেখুন। এটা কি, এটা ছাঁচ নাকি? এটা
হ্যাঁ,
কালার ঢাললেই হয়ে যাবে।
কালার গুঁড়ো থাকে কালারের, ওগুলো ঢাললেই এভাবে আপনা আপ হয়ে যাবে। এত তো সময় নেই হাতে।
দেখুন কত সুন্দর এই ছাঁচগুলোর ডিজাইন, দেখো কত সুন্দর।
লিখে
তো রঙ্গোলি কমপ্লিট হয়ে গেল আমাদের।
ভাই
এটা আমাদের ঠাকুর ঘর, এখানে ঠাকুর ঘরের সামনেও রঙ্গোলি করা হচ্ছে। মাঝখানে কি বড়টা দেবে নাকি?
হ্যাঁ, এটা
আচ্ছা, সবাই সকাল সকাল উঠে পড়েছে। এখানে ভাইও দেখো উঠে রেডি, ওখানে পিসির ছেলে ও রেডি, ও রান্না বান্নার একদম ব্যস্ত।
ভিজা চলছে নাকি গো?
না না,
সব দেখি।
আমাদের এবার পুজো কমপ্লিট হয়ে গেছে। দেখুন এই যে পায়েসটা বানানো হয়েছে, এটা অযোধ্যা থেকে যে চালটা আমাদের এসছিল, তো ওই চালেই বানানো হয়েছে।
নিরঞ্জন পুষাই দিবে। হুম।
পুজো কমপ্লিট। সবাইকে জয় শ্রীরাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।